বিয়ের আগের জীবন vs বিয়ের পরের জীবন।
মনা কোথায়? যে সারাক্ষণ মোবাইলের মধ্যে মুখ দিয়ে বসে থাকে। আজকে খালা খালুরা আসছে, আমার কাজ করতে করতে জান বের হয়ে যাচ্ছে, বসে বসে মোবাইল দিচ্ছে, মোবাইল।
দূর, সারাটা দিন বকর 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 বকর, ভালো লাগে না।
যা তো খালা খালুর জন্য একটু চাটা বসিয়ে দে, আমি রান্নাটা বসা, যা তো একটু চাটা বসিয়ে দে তো, যা ও মোবাইলটা রাখ। কি আমি চাটা বানাতে পারবো না? চা বানাবো, তুমি বানিয়ে দাও, আমি পারবো না চা বানাতে। মানে আমি বানিয়ে দেবো, তুই পারবো না? তুই পারবি না, দেখবি বিয়ের পরে তুই কি করিস দেখিস, তখন সারাদিন মোবাইল টিপিস এভাবে এভাবে করে, হ্যাঁ তখন দেখবো নি কি করস। বিয়ে পরে, বিয়ের পরটা পরে দেখা যাবে মা, ওটা তোমার চিন্তা করতে হবে না। বিয়ের পর নিয়ে চিন্তা, বিয়ে আমার বহুত দেরি আছে, বিয়ে এখন করব না, বিয়ের পরটা পরে দেখা যাবে। ঘেমে শেষ সারাদিন কাজ করতে করতে, শুধু একদিন চা বানা দিতে বলছি। বস বস বসে বসে মোবাইল টেপ, আমার সারাদিন অনেক কাজ আছে, থাক। একটু বলেছিলাম খালা খালুর জন্য একটু চাটা বানিয়ে দিতে, না দেখবো না বিয়ে করে তুই কি করিস, আমি সেটাই দেখবো, দেখিস তখন দেখিস, হ্যাঁ তখন মনে করবি। বকবক করো না তো, যাও এখান থেকে।
এবার বিয়ের পরে।
বোমা বোমা কোথায় গেছে? হ্যাঁ হ্যাঁ মা বলুন, ডাকছিলেন আমাকে? একটু চাটা বানিয়ে খাওয়াবে না? চা বানিয়ে নিয়ে আসো, যাও। কিচ্ছু খাও না, কিচ্ছু না, এতদিন আসছে একটা চা বানায় খাওয়া না, 5 দিন হয়ে গেল এখনো চা বানায় খাওয়াওনি। যাও চা বানিয়ে নিয়ে আসো, যাও। জি মা চা বানাবো, এক্ষুনি বানিয়ে দিচ্ছি মা। কিন্তু মা চায়ে কতটুকু পানি দিব, কতটুকু চিনি দিব, কতটুকু চা পাতা দেবো, আর কতক্ষণ ফুটাতে হবে একটু বলবেন মা? এত কিছু যদি তোমাকে বলে দিতে হয় চা বানানো, চা আমি নিজে বানিয়ে খেয়ে নেবো, তোমাকে বলতে হবে না। পানি কতটুকু, চা পাতা কতটুকু, চিনি কতটুকু, পানি কতটুকু ফুটাবো সব বলে দিতে হবে। জীবনে কোনোদিন চা বানিয়ে খাওয়াইনি, আমি তো নিজে বানিয়ে খাওয়াতে পারি, নিজেই বানিয়ে খাবো, তোমাকে কি দরকার? ধুর, কি মেয়ে নিয়ে আসছি, জীবনে কিচ্ছু শিখো নাই, চাটাও বানাতে পারো না, তোমার মা তোমাকে কিচ্ছু শিখায়নি, কোনোদিনও চা বানাওনি। ছি ছি ছি, এক কাপ চা, এক কাপ চার কথা বলেছি সেটাও পারে না। কি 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 করেছো জীবনে তাহলে? হ্যাঁ কি করেছো? মা তোমাকে কিচ্ছু শিখায়নি? ছি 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 ছি, কিচ্ছু শিখাতে পারে না, বিয়ে দিয়ে দিছে, শিখাও নাই কিছু, শিখতে চেষ্টাও করো নাই কখনো। এরকম করে বলবেন না মা, আমি বানিয়ে দিচ্ছি, কতটুকু কি দিতে হবে আমি বানিয়ে দিচ্ছি মা, মা আমি বানিয়ে দিব মা। মা আমি কোনোদিন চা বানিয়ে, বাপের বাড়িতে আমার কিচ্ছু করতে হয়নি, আমি শুধু পড়াশোনা করেছি, আর কিচ্ছু করতে হয়নি, আমি চা বানাতে পারি না মা। পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, আমরা পড়াশোনা করি নাই। হ্যাঁ আসছে, হ্যাঁ মা আমাকে শেখাতে চেয়েছে মা, আমি নিজেই শিখিনি, মা আমাকে দোষ দিবে না মা, আপনাকে বলে দেন আমি বানিয়ে দিচ্ছি মা। মা একটু বলে দেন তাহলে হবে, একদিন দেখিয়ে দিন, পরে আমি আপনাকে বানিয়ে খাওয়াতে পারবো মা। যাও, তোমার কোনো কাজকর্ম করতে হবে না, তুমি পটি বিবি সেজে ঘরের মধ্যে বসে থাকো, খাটের উপরে বসে থাকো, যাও এখান থেকে, যাও।